আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলেন ভাই, কি বলবেন?
এ বাবা ভাই, বিশাল গরম পড়ছে ভাই। ও ভাই, আইলাম ওই আপনাদের গ্রামে যে আন্তর্জাতিক একটা ঘটক আছে না, ও লোকটার বাড়ি কনে? আমার একটা মেয়ে রয়েছে, বিয়ের সাথে দেবো, তাই সেই লোকটার একটু খোঁজে আসলাম। আপনাদের গ্রামে শুনলাম এই খোলে বাড়ি।
হ্যাঁ, তোমার বাড়ি কানে?
ও ভাই, আমার বাড়ি এই আপনাদের গ্রামের ওই পাশে গ্রাম আছে লাংখালি, ওই গ্রামে আছে আমার বাড়ি।
তোমার বাড়ি পাশের গ্রাম লাংখালি, আর আমার বাড়ি এই গ্রাম ভালোবাসাপুর। তা তুমি আমার চেনো না, আমি তো তোমার চিনি।
ও ভাই, আসলে আমি আগে ওই সিঙ্গাপুর থাকতাম তো, দেশে থাকতাম, তাই বাড়ি আইছি, মেয়েটা বিয়ে দিতে হবে। তা আমি আসলে আপনার অতটা চিনি নে, তা আসলাম ভাই কি আছেন একটু হ্যান্ডশেক করে নিই ভাই। আসলে মেলাদিন পর আসলাম এই ভালোবাসা।
তা আপনার মেয়ে কোন কোয়ালিটির মেয়ে?
ও ভাই, আমার জীবনে আমি বহুত জায়গায় মেয়ে ছেলে দেখেছি, আমি নিজেও বিয়ে করেছি। তো ওই মেয়ে আবার দুই তিন রকমের কোয়ালিটি হয় কি কাহিনী?
মেয়ে তো বিভিন্ন রকমের হয়, ওই যেমন লাং করা, বেরিয়ে যাওয়া, ছেড়ে দেওয়া, আর এই টিকটক করা। তা তোমার মেয়ে কোন জাতের মেয়ে?
ও ভাই, আসলে আপনি যে কটা মেয়ে জাতের কথা বললেন, ও জাতের মেয়ে আমার না, আমার জাত আলাদা। আমার এই মেয়ে খুব নম্র ভদ্র, আমার ওই গ্রামের মধ্যেই আমার এক পিসি আছে মেয়ে, একটু ভদ্র সভ্য।
ভাই তোমারও চিন্তা ভাবনা করতে হবে না, আমার যখন বলি চাও, আমার নাম অমনি আর আন্তর্জাতিক মানের ঘটক হয়নি। তো ওই আমার হাতে ছেলে কটা আছে, আমি নিয়ে আসবানে, তুমি দেখে শুনি যেটা পছন্দ করে তোমার মেয়ে তার সাথে বিয়ে হবে না, তো তুমি আমার বাড়ি যাও।
ও ভাই, তাহলে তো ভালোই হলো, আমি মনে হয় ঠিক জায়গায় আইলাম। তাহলে ওই কথা থাকলো, কালকে চলে এসেন সকাল সকাল, আমি গুছাই মুছাই থাকবানি, থাকেন, চলে গেলাম ভাই। ভাই আইসেন, খুব খুশি হয়েছি ভাই।
গাইস, আমি এসেছি বিয়ে করতে। আমার পাশে দেখছেন দুইজন, সামনে আমার বাবা সাহেব আছে।
সরকারি চাকরি করি, বিয়ে মনে হয় আমারই হয়ে যাবেন। চশমায় গেলে দিচ্ছে কি?
ভাই বেলা বেশি হয়ে গেল, মেয়েটা আবার নিয়ে আসেন।
হ্যাঁ ভাই, তাহলে আপনারা বসেন, আমি মেয়েটার সাথে করে নিয়ে আসি। বাড়ি সেরকম মেয়ে ছেলে নেই, আমি নিয়ে আসছি।
এই সময় এই আর ঘরে রাখা লাইন, এই জায়গায় বসে সালাম কালাম দিতে হয় না।
সালাম।
বসে বসে বাবা, মেয়ে তো নিয়ে আসলাম, তাহলে এবারে দেখান সেইভাবে মেয়ে যদি পছন্দ হয়।
গাইস, আমার হবু বউ।
এই ও এখন বেশি ধরে ও কাজ করা যায় না, বসে বসে পরে পরে বা পরে পরে বিয়ে সাথেটা হয়ে যাক। ও ভাই ঘটক সাহেব, তাহলে এই ছেলি গলার পরিচয় দেন একটা একটা করি, আর মেয়ের ঘুমটাটা একটু ওপরে তুলতে বলছি, আপনি উঁচুটা একটা করে দেখান, খুব ভালো হয় আসলে।
তাহলে ওই পরিষেবার ওটা দিয়ে দি ভাই।
আচ্ছা ভাই দেন তাহলে।
আবারও ব্যাক গাইস।
এই বাবা ওখানে না ওখানে না, দেখো
এটা হচ্ছে বিশিষ্ট টিকটকার ওরফে কন্টেন্ট ক্রিয়েটার ডিজে বার।
আচ্ছা, ও দেখো তিনি ইয়ে।
এটা হচ্ছে বিশিষ্ট গরুর ব্যবসায়ী রুইতন।
ও
এটা হচ্ছে সরকারি চাকরিজীবী নুর।
ও আচ্ছা। ও ভাই, আমার এই সরকারি চাকরি করে ওই নুরকলা বললেন, ওই ছেলেটা খুব পছন্দ হয়েছে ভাই, এখন ওইটার জন্যই তো আমি মেয়েটা সেট করতে পারি।
আব্বা, আমার ডিজে বাহারুলির ভাল লেগেছে। না শোনা, পানি খাও, পানি খাও, খুদ বাজা আছে, তোমার জন্য কেক বানাইছে, শোনা, খাও খাও।
যাক আলহামদুলিল্লাহ, এইবার তো টিকটক পুরো কাঁপাই পারবো। For you R for you you হবে না সেই লেভেলে।
ইস, ব্যবসা মানে শেষ। মনে করলাম বিয়েটা করি, বোধে গরুটা দেখাবান, তার হবেন না।
ইস, এত টাকা পয়সা দিয়ে সরকারি চাকরি পেলাম, এই শালার বিটি আমার নাই বিয়ে করবে না। এই সরকারি চাকরি আর করবোই না, কালকে ভিডিও করবো।